বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহ নামে। মানুষের মন, চিন্তা, ভাবনা এটি কখনো নিখুঁত নয়। মানুষ ভুল করে, রাগ করে, ঈর্ষা করে, কষ্ট পায়, লোভ পায়। মানুষের মনে আসে হিংসা, অহংকার, অভিমান, সন্দেহ আর শয়তানের ফিসফিসি। আল্লাহ আমাদের বলেন, ওয়াসওয়াসিল খান্নাস, অর্থ সেই ফিসফিসকারী শয়তান যিনি প্রত্যাবর্তনকারী। এটি বোঝায় আমাদের মনের ভেতরে আসা প্রতিটা চিন্তা আমাদেরই নয়। অনেক চিন্তা আসে শয়তানের প্রভাব থেকে, আর আবার অনেক চিন্তা আসে মুহূর্তের আবেগ থেকে। এখন কল্পনা করো, যদি মানুষের প্রতিটা মুহূর্তের চিন্তা আল্লাহ সাথে সাথে পূরণ করে দিতেন। যদি তুমি রাগ করলে সঙ্গে সঙ্গে কেউ ক্ষতিগ্রস্ত হতো। যদি তুমি ঈর্ষা করলে সঙ্গে সঙ্গে অপরের ক্ষতি হতো। যদি তুমি সামান্য বিরক্তি প্রকাশ করলে সঙ্গে সঙ্গে পরিস্থিতি ধ্বংস হতো। পৃথিবী তখন কি হতো? এটি বুঝতে হলে আমাদের চিন্তা করতে হবে মানুষের মন কত অস্থিতিশীল। মানুষের মন কখনো স্থির থাকে না। এক মুহূর্তে সে ভালোবাসে, পরের মুহূর্তে ঘৃণা করে। সকালে বন্ধু, বিকালে শত্রু। কালকে যার জন্য দোয়া করছিল, আজ তার বিরুদ্ধে অভিযোগ তোলে। যদি আল্লাহ প্রতিটি চিন্তাকে সাথে সাথে বাস্তবে সত্যি করতেন, মানুষ একদিনেও নিজের শত্রুতি হাতেই ধ্বংস হতো। প্রথম দিনেই পৃথিবী বিশৃঙ্খল হয়ে যেত। উদাহরণ ধরো, মা রাগ পেলেন ছেলের উপর, মনে মনে বললেন, যদি সে ভুল করে তার কষ্ট হোক। যদি আল্লাহ মুহূর্তের এই চিন্তাকেই সত্যি করতেন, তাহলে পরিবার ভেঙে যেত। স্বামী, স্ত্রী, বাবা মা, সন্তান কেউ নিরাপদ থাকত না। কারণ মানুষের মন স্থির নয়, মুহূর্তের আবেগ সব সময় পরিবর্তিত হয়। এটি আল্লাহ আমাদেরকে শিক্ষা দেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ কানা বিকুম রাহিমা, অর্থ নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। এটি বোঝায় আল্লাহ আমাদের মনের প্রতিটা খারাপ মুহূর্তের ইচ্ছাকে সঙ্গে সঙ্গে বাস্তবায়ন করেন না। এটিই দয়া, রহমত। যদি তা হতো, মানুষ ধৈর্য, ক্ষমা ও তওবা শিখতে পারত না। মানুষ কখনো পরিবর্তন হতো না। ইসলামে বলা হয়েছে, ওয়াল কাযিমিন আল গাইজ, অর্থ যারা রাগ চেপে রাখে, নিয়ন্ত্রণ করে।
মনে রাখো, রাগ আসা অপরাধ নয়, রাগ থেকে যে কাজ করা হয় সেটি অপরাধ। আল্লাহ আমাদের পরীক্ষা করেন, আমাদের চিন্তা নয়। কারণ চিন্তা আসে, কিন্তু মানুষ তার ভেতর থেকে কোনটাকে গ্রহণ করবে, এটাই পরীক্ষার বিষয়। যদি মুহূর্তের চিন্তাই বাস্তব হতো, তাহলে মানুষ কখনো অনুতাপ করতে পারত না, মানুষ কখনো ক্ষমা শিখতে পারত না, মানুষ কখনো তাওবা করতে পারত না। আল্লাহ বলেন, ওয়াহুয়া ইয়াকবালু তাওবা, অর্থ তিনি তওবা গ্রহণ করেন। এটি আমাদের শেখায় মানুষের ক্ষমতা সীমিত, আল্লাহর দয়া অপরিসীম। মনের ক্ষমতা সীমিত থাকলেই পৃথিবী টিকে থাকে। মনের সঙ্গে সঙ্গে সাথে সত্যি হওয়া সম্ভব হলে পৃথিবী ধ্বংসের দিকে চলে যেত। এটাই প্রথম শিক্ষণীয় বিষয়। আল্লাহ আমাদের চিন্তা অনুযায়ী কাজ করেন না, তিনি আমাদের পরীক্ষার মাধ্যমে উন্নতি দেন। মানুষের হৃদয়ের ভেতর আসে হাজার রকম অনুভূতি, কখনো ভালো, কখনো খারাপ, কখনো সন্দেহ, কখনো শয়তানের দ্বারা ফিসফিস। আল্লাহ বলেন, ওয়াসওয়াসিল খান্নাস, অর্থ সেই ফিসফিসকারী শয়তান যিনি প্রত্যাবর্তনকারী। এইটা বোঝায় মানুষের মনে যা আসে তা সবসময় নিজের কথা নয়। অনেক চিন্তা শয়তানের নিক্ষেপ, যা আসে আবার পালায়। এখন কল্পনা করো, যদি মানুষের এই মুহূর্তের চিন্তা আল্লাহর সাথে সাথে পূরণ করে দিতেন, তাহলে পরিবার বলে কিছু থাকত না। উদাহরণ, মা রাগ পেলেন ছেলের উপর, চিন্তা এলো কথা না শুনলে যেন সে কষ্ট পায়। আর এই ইচ্ছে যদি সাথে সাথে সত্যি হয়ে যেত, তাহলে আল্লাহর সৃষ্ট পরিবার ধ্বংস পেত। কারণ মা রাগের কারণে সাময়িকভাবে ভুল ভাবে, কিন্তু আল্লাহ বলেন, ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা, অর্থ নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। দেখো, এই যে আল্লাহ আমাদের মুহূর্তের রাগের ইচ্ছা সাথে সাথে সত্য করেন না, এইটা আসলে দয়া। কারণ রাগের চিন্তা সবসময় সিদ্ধান্ত না। স্বামী স্ত্রীর মাঝেও দেখো, এক মুহূর্তের আগে কেউ ভাবে যে আর সহ্য করতে পারছি না, কিন্তু এক ঘন্টা পরেই সে কাঁদে, ভালোবাসা ফিরে আসে, শান্তি ফিরে আসে, ক্ষমা ফিরে আসে। তাহলে মুহূর্তের চিন্তা যদি সাথে সাথে সত্য হতো, কত দম্পতি একদিনেই ভেঙে যেত। এই কারণে আল্লাহ আমাদের শিখিয়েছেন ওয়ালকাজিমিন আল গাইজ, অর্থ যারা নিজেদের রাগ চেপে রাখে, নিয়ন্ত্রণ করে। অর্থাৎ মন নিয়ন্ত্রণ করতে শেখা, এটা ইবাদত।
রাগ আসা অপরাধ নয়, রাগ থেকে যে কাজ করা হয় সেটি অপরাধ। আল্লাহ মানুষের মনকে পরীক্ষা করেন, চিন্তাকে নয়। কারণ চিন্তা আসে, কিন্তু মানুষ তার ভিতর থেকে কোনটাকে গ্রহণ করবে, এটা তার পরীক্ষা। এখন কল্পনা করো, যদি চিন্তার সাথে সাথে বাস্তব হতো, তাহলে এই দুনিয়ায় কেউ ধৈর্য শিখতে পারত? না। কেউ ক্ষমা করতে শিখতে পারত? না। কারণ সে চিন্তা করার আগেই ঘটনা ঘটে যেত। আর যদি ঘটনা ঘটেই যেত, তাহলে মানুষ বদলাতে শিখত না। কিন্তু ইসলাম শিখিয়েছে, মানুষ পরিবর্তন হতে পারে, মানুষ অনুতাপ করতে পারে, মানুষ তাওবা করতে পারে। উপরে আল্লাহ বলেন, ওয়াহুয়া ইয়াকবানু তাওবা, অর্থ তিনি তওবা গ্রহণ করেন। তাহলে চিন্তা যদি সাথে সাথে সত্য হয়ে যেত, তওবা করার সুযোগ কোথায় থাকত? মানুষের মন অস্থিতিশীল, প্রতিটা মুহূর্তে আসে রাগ, লোভ, হিংসা, ঈর্ষা, অবমাননা, অহংকার। শয়তানও ফিসফিস করে, ওয়াসওয়াসিল খান্নাস, অর্থ সেই ফিসফিসকারী প্রত্যাবর্তনকারী শয়তান। এখন কল্পনা করো, যদি মানুষের প্রতিটি চিন্তা সাথে সাথে বাস্তবে পূর্ণ হতো, পরিবারের অবস্থা, মায়ের রাগ বা অবহেলার সাথে সাথে শিশুর ওপরও প্রভাব ফেলত। স্বামী স্ত্রী সামান্য বিরক্তিতেও একে অপরকে ক্ষতি করতে পারত। পিতার হঠাৎ রাগেই সন্তান অসুস্থ হতো। সেই মুহূর্তেই পরিবার ভেঙে যেত। ভালোবাসার বন্ধুত্বের কোনো মানে থাকত না, কারণ মানুষের মন নিয়ন্ত্রণযোগ্য।